Bhakta Vlog থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। কাকাদের বাড়িতে এত পদ্ম গাছ হয়েছে, কাকা এত পদ্মের চাষ করেছে, আর দেখে এত ভালো লাগছে যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে ইচ্ছা করছে। তাহলে চলুন আপনাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি কাকাদের বাড়ির পদ্মের চাষ কিভাবে করেছে, আর কত সুন্দর লাগছে দেখতে চারিপাশটা। আর এইদিকে আমার ঠাকুমা এই যে মাছ কাটাকাটি করছে, আর এইদিকে মা হচ্ছে ভাতে জাল দিচ্ছে। কাকা সবে আসলো দোকান থেকে, আর ওইদিকে বাবা বসে আছে।
আমি এখন শাক কাটতে যাবো, পিপেলি শাক আর অল্প কটা কুমড়ো পাতা।
কি শাক? ও,
ওদিকে একসঙ্গে হবে।
হ্যাঁ, এটা দিয়ে একসঙ্গে। পিপেলি শাকের মধ্যে একটু কুমড়ো পাতাটা দিলে না ভালো হয়, তার জন্য দেবো।
চেষ্টা হবে না
হ্যাঁ,
আমি পিপুলি শাক খাই না।
কেন? ভালো জিনিস তো, তো প্রিয় খাবার আমার।
হ্যাঁ, প্রিয় খাবার।
হ্যাঁ।
এই ফুলটা কি ফুল আমি কিন্তু জানি না। আমি একটু ডালটা ধরেছি আর এখান থেকে ভেঙে গেছে, মনে হয় তো ভাঙাই ছিল। তো আমার একটা ইচ্ছা হচ্ছে এইটাকে একটা জিনিস বানাবো। আপনারা বুঝতে পারছেন আমার মনে হচ্ছে যেটা কি বানাতে চলেছি আমি। এই ফুলটা কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আছে, এখন হালকা হালকা পাচ্ছি। এইটা এবারে আমার জন্মদিন আজকে, আজকে জন্মদিন হবে আমার। আমার কাকা বাড়ির এখানে আমি রাস্তা থেকে আসার সময় একটা গাছে চোখ পড়েছে। আমি ভেবেছি ওই গাছটা তো মনে মানে পাওয়াই যায় না হয়তো ভেবেছি। আমাকে কেমন লাগছে জানাবেন। চলুন আমার পদ্ম গাছটা দেখিয়ে নিয়ে আসি। এই যে কাকা পদ্ম ফুলের চাষ করেছে, শুধু এইটাই শেষ নয়, এদিকে তো চারিদিকে লাগানো আছে, ওই দিক দিয়েও সব লাগানো আছে, শুধু পদ্ম আর পদ্ম। খুব কষ্ট হয়ে গেছে কথা বলতে বলতে। যাই এবার পিসিরা বলে পেয়ারা মাখা করবে, একটু খাবো। তো ফুল দিয়ে মাথায় এই একটা পরে নিয়েছি, তো এইটা আমি আমার ঠাকুমাকে পরিয়ে দেবো, কেননা এটা আমি আমার জন্য না, ঠাকুমার জন্য নিয়ে আসলাম। এটা ভালো করে তখন বানানো হয়নি, এখন ভালো করে বানালাম। ঠাম্মা তুমি হচ্ছে ফুলের রানী।
হ্যাঁ হ্যাঁ, বলে তো নেই।
কি ভালো লাগতেছে দেখতে, তাকাও ওইদিকে তাকাও, কি সেই লাগছে দেখতে। ওইদিকে করো, সবাই দেখুক আমার ঠাকুমাকে কেমন লাগছে জানাবেন। ভালো লাগছে?
খুব ভালো লাগছে না? আমি গান গাবো।
কি করলে? কেন তুমি গান গাইবা কেন?
স্বামীর নিয়ে গান গাবো না।
তোমার স্বামী আছে নাকি?
হ্যাঁ, আসবে তো নতুন নতুন স্বামী।
নতুন নতুন স্বামী আসবে। আমার ঠাকুমার কিন্তু খুব ভালো লাগছে দেখতে। ঠাকুমা আজ কিন্তু খুলবা না এটা, একটু বুঝলা, ভালোবাসি দিছি কিন্তু।
হ্যাঁ।
কয়ে আমরা এখন কি মাখবো?
আমি আমরা
পিসি কি মাখা করবা?
পেয়ারা মা, পেয়ারা আনতে যাবো।
পেয়ারা আনতে যাচ্ছি।
আর আমি আমরা
দুটো না তিনটে দেখে আইছি, নিয়ে আসি।
হ্যাঁ, আর এই যে হচ্ছে কত পদ্ম ফুল হয়েছে।
ওই দেখো বড় পদ্মটা।
হ্যাঁ, বড় পদ্ম হয়েছে।
আমরা পেয়ারা মাখা খেতে খুব ভালোবাসি।
হ্যাঁ, খুব ভালো লাগে।
এক বোন কটা এক জায়গায় হলে আমরা পেয়ারা মাখা ভালো খাই। চম্পারানি খাবে
চম্পা রানী খাবে।
এইখানে। এই দেখো ওই যে তিনটে মা, এই যে একটা দেখ কয়টা হয়েছে দেখছিস মা?
ওই যে, হ্যাঁ দাঁড়াও পিসি দাঁড়াও। হ্যাঁ, এবার ডালটা ভেঙে যাবে না তো পিসি?
এগুলো পাকে পড়ে যাবেন, এরা খাবে না। এবার কি ওই দেখ তিনটে চারটে,
ও পিসি নাও নাও, আমি টান দিছি।
এবার দেখ ওই দেখ তিনটে চারটে কি
এ নাও পিসি, এটা তো পাকা, দেখো কত সুন্দর,
এটা কি সুন্দর পাকছে। কাল দুই দিন থাকলেই পাকিয়ে পাখিতে খেয়ে নেবে না, ওরা খাবে খাবে না।
পাইকে পড়ে যাবে তো। আর আর আছে এই ডালের আছে, এই দুটো,
ওই যে ওই ওই দুটো পার, ওই দুটো পার, ওই দুটো পার, ওগুলো দেখো
এটা তো মানে কষা পিসে পিসি
যা যা তারপর ওই যে আর দুটো না তিনটে রয়েছে, পারবো না। ওই যে ওই দেখ তিনটে, ওই যে একটা, ওই যে একটা, ওই যে একটা, আমি পারবো কি করে?
কই দেখা যাচ্ছে, গাছে উঠতে হবে গো পিসি।
গাছে উঠে পারবি না ওই জায়গাটা মালা মা পারবি? আমার এই যে একটা মা দেখ, এই যে একটা, এই যে একটা,
পারবো তো।
কি যে আমার হাতিয়ে যাবে না।
এই দেখ একটা। এবার কি পারবি না? ওই জায়গা উঠতে, ওই জায়গা দে।
এই নাও পিসি, পিসি ধরো। গাছে এটা সরু গাছ তো, ওই জন্য উঠতে পারছি না, অন্য গাছ হলে উঠে যেতাম।
এই দিকে ওই পাখি, এই দিকে ওইটা পারবি?
কোনটা?
ওই যে না, ওইটা নাকি?
দাঁড়াও দাঁড়াও, ওই দুটো পেরে নি।
হ্যাঁ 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 মা ওই যে
সবাই ছবি নিবি তো।
এই যে, এই যে সেই ডালটা, এই যে সেই ডালটা, খেলা পাবো না ভাই।
এই যে এইটা না, ও বেশি ধরো এই দুটো।
ওই যে ওই ডালটা পারবি? দেখি দেখিস তুই করিস না জানি।
না না, হাত যাচ্ছে না, একটা লগা থাকলে ভালো হইতো।
একটা লগা নিয়ে এসে,
গাছে উঠেছি।
এই তো বড়।
দাঁড়া লগা নিয়ে এসে মা, তুই বসে থাক।
হ্যাঁ, অনেক দিন, প্রায় অনেক বছর পরে গাছে উঠলাম। আগে খুব গাছে উঠতে পারতাম, এখন একটু হেলদি হয়ে যাওয়ার পর একটু কষ্ট হয় গাছে উঠতে। একটু একটু লগা হলে পরে ওই দুটো পেয়ারা পারতে পারবো। তাড়াতাড়ি আনো পিসি।
আনছো? এ ভাই একটা ছবি নে তো। এ ভাই দূরের থেকে। হ্যাঁ
আমি আসলে তো ওরা পেয়ারা মাখা ভালো, আমি পারি মাখাই দিই যে, তার জন্য ওরা ভালো খায়, ওরা নিজেরা মাখায় খাবে না।
হ্যাঁ,
হ্যাঁ ওই যে ওই যে হ্যাঁ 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 আমার দুটো পড়ছে।
পড়ছে না দুটো? ওই যে
দাঁড়া দাঁড়া মামা, তাকের উপরে ফেলাও না।
ওটা ওইগুলো হবে না, ওটা ওইগুলো হবে না। এই একটা পাবি নাগল পাবি এইটুকু তাই।
না, কোথায় বলো?
এই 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 যে এই যে এই তিনটে সেটি পাকা হয়নি।
ওই যে পাকাটা তো, ওই কোথায় হেন্ডা
এই যে হ্যাঁ হ্যাঁ ওই যে হ্যাঁ
ও বেশি তুমি আঁচলে রাখো পেয়ারাগুলো।
অনেক পেয়ারা পাচ্ছি। শোন পেয়ারাগুলো কি সুন্দর, এইটি কেউ খাবে
দাঁড়াও গো,
হয়েছে না? আর লাগবে?
না। আর নাই, তুই আয়, নাম নাম আর না।
আর লাগবে না, নেমে গেলাম। হ্যাঁ
হ্যাঁ নামি নামি জামা অনেক হয়েছে। এই দুটি জ্বালানি দুটি নিয়ে চল, বাড়ি নিয়ে যা।
আমরা পাইরে দাও, আমরা
আমরা কেনা পারবো? দাদা কই পারতে পারবো? লাঠিয়েছো না?
লাঠি
ওই যে আমরা খাবে
আমরা
আজকে আর ওরকম আর জাল দেবো না রে মা, শুধু ধরে না তো আর নাই।
ঘাইমে টাইমে একাকার হয়ে গেল। আর নাই, চলো।
তো আমি দেখলাম বলে খাওয়া হবে, আমি যদি না দেখতাম এগুলো কেউ খেত না।
হ্যাঁ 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 চলো। দিদলি, এটা কে বানাইছে বলতো?
জানি না।
এটা আমি বানাইছি। তোরা খুব সুন্দর লাগতেছে কিন্তু।
ও পিসি, আমরা মাখাবো না, পেয়ারা মাখাবো না?
হ্যাঁ মাথায় করে নিয়ে আয়।
আমি মাখাতে পারি না ভালো।
না মাথায় করে
ও পিসি, আমরা মাখাবো, পেয়ারা মাখাবো, সব আনছি।
তাই মা, তোমার সব কিছু মাথায় খাওয়াবো আমি, তুমি খাবা?
পেয়ারাওয়ালা বিক্রি করতে আইছে।
দেখো আমার পাখি মাথায় করে নিয়ে এসে, অফিসি পেয়ারা মাখায় দাও, আমরা মাখায় দাও।
পিসি
আমি আসলে আমার পাখি বলে কি যে অফিসি তুমি মাখা, আমরা সবাই খাবো। আমি মাখাচ্ছি, সবাই খাবে আমার পাখি।
মরু ভালো মাখাতে পারে, সবার কাছে সবকিছু না। মরু খুব মজা করে আম মাখা, পেয়ারা মাখা, আমড়া মাখা সুন্দর করে সত্যি, খুব ভালো লাগে।
তার জন্য আমাকে খেতে খেতে ধরে সবাই, পিসি মাখাও, ননদ মাখাও, আমরা সবাই মিলে খাবো।
সবাই ওই জন্য সবাই খুশি করে মাখা জোখা খাওয়াই।
সেদিনকে আমরা কাটছি, এরপরে কাটবো পেয়ারা। আমার তিতলি মাও কাটছে, দেখো কেটে কেটে ওই যে থালাতে রেখেছে।
কি কাটে তিতলি? বাহ, তিতলি তো খুব সুন্দর কেটেছিস মুনি।
আর আমি ডেবরা ডেবরা দিয়ে কাটি, আমি ডেবরা ডেবরা দিয়ে কাটি।
বাবার দিয়ে ছাল ছাড়াই, আমি ডাইনের দিয়ে ছাল ছাড়াই।
হ্যাঁ, তিতলি এখানে পিস করতেছে নাকি?
টিকলি দি চুলে চুলে দিচ্ছি, আমার টিকলি পিস করছে। পিসি কখন গুছাবে?
কি বললা?
পিসির কষ্টটা বোঝছে, ওই জন্য আমরাটা পাক মাখাচ্ছে তিতলি, আর আমি মাখাবো পেয়ারাটা। পিসি দুটা মাখাতে গেলে অনেক দেরি হয়ে যাবে না, তার জন্য।
কি তেতো করতেছো?
আমাকে তিতলি সর্ষে দিয়ে আমড়া মাখা খাবে, সর্ষেটা তিতলি যা ঠুকছে তা সর্ষের গায়ে বনে ব্যথাও লাগে না, ওই জন্য আমি একটু ঠুকে দিচ্ছি।
আর এদিকে তিতলির জেঠু এমন দিশা থেতো করতে করতে যে আমার বোতাম খুলে গেছে।
সর্ষে আর এখানে পেয়ারা আর হচ্ছে আমরা একসাথে সব কেটে নিয়েছে পিসি।
তিতলি কাটতে কাটতে বুড়ো হয়ে গেল।
হ্যাঁ, অনেকগুলো না।
সবাই আয়, আমার মাখানো হয়ে গেছে, কে কে খাবি? আমি নিয়ে বসে রয়েছি গামলাতে। পাখি আয়, পক্ষীরায়, টিয়ারায়, সবাই চলে আয়।
টিয়া টিয়া, ময়না পাখি, শালিক, ঘুঘু পাখি, আর কি পাখি, ময়না পাখি, সব পাখি আসো।
ময়না পাখি
কে কে খাবে?
দাও একটু, একটু কিছু দেওয়া যাবে পাতা পোতা?
পাতা নিয়ে এসো, জামরুল পাতা নিয়ে আসো।
এমনি একটা জামরুল পাতা দে আপনি।
আগে আমি হাত তুলছি, আমি খাবো।
অবশ্যই এটাতে দাও আমরা।
না, ওইটা হবে।
হুম,
যাবে না দেখ,
দাও বাস, আর লাগবে না। হুম,
পঙ্কজ বাড়ি আমার পাতা করে
এই কেমন হয়েছে মাখাটা?
ভালো
দারুণ হয়েছে?
হেভি হেভি
সেদিন তাই তোরা খাতে পারিস নাই, তাই আমার কান্দা আইছিল, তাই সেজন্য আজকে না খুবই কম দিছি
দিদি রে,
দেখি,
লঙ্কা।
এদি আটু ছোট ছোট কাটতে তো মুখে ধরে না।
এই
আজ ছোট ছোট কাটতে পারিনি মা,
হ্যাঁ মুখে ধরছে না, এত চাবাবো না গেলবো না রস খাবো।
না আর ছোট ছোট কাটতে পারিনি।
আগেরটা বললে তোমাদের মুখের সাইজটা নিয়ে নিতাম।
হ্যাঁ
সাইজটা মাপটা দিয়ে দিতাম, সাইজটা মাপটা দিয়ে দিতাম। আমার বলতে পারতো রিঙ্কু তোর মাপটা দিয়ে সাইজ দিয়ে দিতাম আমি।
হেভি হয়েছে আজকে, সেই মাখাইছে আমার ননদ।
পিসি টাকা
হ্যাঁ,
চম্পা কেমন লাগছে?
ফাটা ফাটি
চম্পা
পেয়ারাগুলো বাইরে নিয়ে আছি গাছে উঠে।
হ্যাঁ,
আমার বলতে পারতি গাছে উঠার জন্য, আমি তো গাছে বিশাল উঠতে পারি।
তুমি বললে যে গোপালকে পুজো দিয়ে তারপরে যাব, সেই
এই যে খেতে এসছে, খেতে এসছে, এই দেখ,
বলে বলে
গোপালকে পুজো দিয়ে হাতায় দিছে, তারে আর পাতায়ও খুঁজে পাই।
গোপালকে পুজো দিতে এইটুকু করে পেরে নিয়ে চলে এসছে।
তুমি একটু খাও শোনা।
দাও, এই যে হা করতেছে।
না।
এই যে মা আর আমি এখন বাড়ি যাচ্ছি। আর এই কাকা বাড়ির এখানে একটা মেহেন্দি গাছ আছে, তো গাছটাকে আমি এর আগে ফলো করিনি, দেখিনি, আজকে দেখলাম যে একটা মেহেন্দি পাতার গাছ হয়েছে। এখান থেকে কিছু পাতা নিয়ে যাব, দেখবো।
এখন
হ্যাঁ এখন আমার যাও না মা, আসো আমার সঙ্গে।
মারবে
কয়েকটা পাতা নিয়ে যাব, দেখি সত্যি সত্যি কালার হয় কিনা। আমাদের ওই পাড়াতে ছিল, এখন ওই পাড়াতে আর নেই, এখান থেকে নিয়ে যাব।
ওই কাকিমাটা নাই
এই যে মা এখন আমাকে কয়েকটা পাতা ছিঁড়ে দেবে এখান থেকে। আমি এর আগে না কোনোদিনও দেখিই নাই, এই ফলো করি নাই যে এখানে একটা গাছ রয়েছে, আজকে যেতে যেতে দেখলাম।
কি? ও কেউ নাই ওরা। এই দুটো পাতা নেব আমি, তোমার দরজা দেওয়া দেখে না।
বীজ হয় বলো?
এই বীজে চারা হয়? হ্যাঁ, ও এই বীজ হয়েছে তো। ও বীজ হলেও হয় না। একটু ডাল ভেঙে নিয়ে এখান থেকে।
হুম,
প্রিয়া মেহেন্দি পড়বে, তার জন্য আমি পাতা নিচ্ছি।
এটা হচ্ছে মেহেন্দি গাছ, ভালো করে দেখিয়ে দিই।
আমার এই দিদি ভাইয়ের বাড়িতে গাছ লাগিয়েছে।
এই যে এইটা হচ্ছে মেহেন্দি গাছ, আমরা ছোটবেলায় অনেক পড়েছি না মা?
সুব্রতদের বাড়িতে একটা গাছ ছিল না?
হুম, ওই গাছটাই তো নেই, ওই জন্যই তো বলছি অনেকদিন দেখি না।
এই কটা হবে না?
হ্যাঁ হ্যাঁ চলে এসো। ওই বড়
এই যেও বেড়াতে।
এই যে মা নিয়ে নিয়েছে পাতা, ওই পাতাটা নিয়ে এবার বাড়ি যাব। আমাদের ওই পাড়াতে আগে ছিল, এখন তো নেই আমাদের পাড়াতে। ওর জন্য আজকে দেখতে দেখতে যাচ্ছিলাম, রাস্তা দিয়ে যাচ্ছিলাম। এর আগেও গাছটা কিন্তু ছিল, অনেকটাই বড় গাছ, কিন্তু এর আগে চোখে পড়েনি খুব একটা। তো আজকে হট করে চোখে পড়লো, আর দিয়ে একটু কয়েকটা পাতা নিয়ে নিয়েছি। কালকে বাটবো, বেটে তারপরে নেব, দেখবো শুধু যে কালারটা হয় কি না। তো এবার বাড়ি যাচ্ছি। ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অতি অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার পাশে থাকবেন। ততক্ষণে টাটা।